নমস্কার, আমি দেব। আর অনেক দিন পর এলাম মানে ABM হাটে। তো ABM হাটে ফেস্টিভ্যাল হবে, যেটা তার নতুন একটা মানে নতুন করে গেট সব তৈরি হচ্ছে। পুরো সামনটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। এই গেটগুলোর পরে তোমার 22 তারিখ, মানে আজকে হয়ে গেল কি ফেস্টিভ্যাল হবে তোমার। আর তার জন্য গেটগুলো সব নতুন করে লাগানো হচ্ছে, দেখে নাও। এখন সাজানো হয়নি পুরোটা। এটা হচ্ছে নিউ ABM, পাশে কিন্তু পুরনো ABMটা রয়েছে, যেটা ওল্ড ABM বলা হয়। তো সামনে ফেস্টিভ্যাল হবে, ওটা যেমন কাস্টমারদের কাছ থেকে মানে একটা গিফট দেওয়া হয়, তা ওটা পুরো ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দেবো। যারা ওস্তাকার আছে ওদের কাছ থেকে জেনে নেবো ফেস্টিভ্যালটা কী মানে আর কতটা কি ওদেরকে গিফট দেওয়া হয় বা ছাড় থাকে, সেগুলো ওখান থেকে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিই, অনেক দিন পর কেন এতদিন ভিডিও দিতে পারিনি সেটার জন্য পরে জানিয়ে দেবো আপনাদেরকে। তো তার আগে কী কী কালেকশান রয়েছে, এখন শীতের কালেকশান তো পুরো চলছিল, যা ডিসেম্বর চলে গেছে মানে ঠান্ডার তো কালেকশান বন্ধ। এবার নতুন নতুন কালেকশান আবার এসে গেছে, সেই জন্য তোমাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। আর এই যে আইটেমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তোমার গ্রীষ্ম বর্ষা সমস্ত মানে সারা বছর চলার আইটেম। মানে এই নয় যে আপনার শীতের সময় চলবে, বর্ষার সময় চলবে না, এরকম নয়। এটা 12 মাস চলে সেই আইটেম এগুলো। আর এগুলো একদম কম দাম থেকে স্টার্টিং হয়ে যায়। কত থেকে স্টার্টিং আছে দাদা?
30 টাকা।
30 টাকা থেকে। 30 টাকা দেখান তো, ফটো নিচ্ছি না। 30 টাকা করে এগুলো, 30 টাকা। এগুলো 30 টাকা করে। কী কী সাইজ আছে এগুলো? 0 0 20 22 24 26।
0, 20 বাই 24 24।
এগুলো বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন। ফিতা আছে, কলার আছে, সমস্ত আইটেম পেয়ে যাবে কি। আচ্ছা, এই যেগুলো এগুলো দেখছি কী দামের মধ্যে রয়েছে? যেগুলো
এগুলো 40, 45, 50।
40, 45, 50 এগুলোর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো প্লেনগুলো কী দাম রয়েছে বাবু?
35, 40, 45।
ও সব মানে এরকম আইটেম আছে, 35, 40, 45-এর মধ্যে পেয়ে যাবেন। আর ফিতাগুলো দাম, ফিতাগুলো পেয়ে যাবেন 30 টাকার মধ্যে এগুলো। আচ্ছা, এগুলো 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো সেট পেয়ে যাচ্ছেন।
এইগুলো 80 টাকা আছে।
আচ্ছা, এগুলো 80 টাকা। যখন 80 টাকাগুলো দেখতে পাচ্ছেন, হুডি থাকছে, প্যান্ট থাকছে, উপরে গেঞ্জি থাকছে, মাত্র 80 টাকা করে। এগুলো কত পিস করে রয়েছে?
এগুলো 12 পিসের বান্ডিল,
12 পিসের বান্ডিল। এগুলো 12 পিস করে নিতে হবে। আর এখানে হোলসেল মার্কেট, আপনাকে হোলসেল রেটে পেয়ে যাবেন। আর 12 পিস করে নিতে লাগবে।
এগুলো 75 টাকা।
75, 75 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। নেক্সট, এগুলো 80 রুপিয়া টাকা।
এগুলো 80 টাকা আছে। এইগুলো
দেখিয়ে এগুলো 80 টাকা করে পেয়ে যাবেন।
60 টাকা।
আচ্ছা, এগুলো বান্ডিল পেয়ে যাবে এরকম।
এরকম বান্ডিল আছে।
আচ্ছা, বান্ডিল আপনি বান্ডিল অনুযায়ী নিতে হবে, বান্ডিল পেয়ে যাবেন। আর প্রিন্ট আছে, প্লেন আছে, আপনার এগুলোও পেয়ে যাবেন। সামনে একদম এই নিউ ABM এর সামনেই দাদা বসছে, একদম প্রথম ফার্স্ট ঢোকার পেয়ে যাবেন আপনারা।
ডিজাইন, বহুত ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো কী দাম থাকছে দাদা?
80 টাকা।
সব 80 টাকার মধ্যে। 80 টাকার মধ্যে আপনি প্রিন্ট বা কালার ডিজাইন প্রচুর পেয়ে যাবেন।
এইগুলো দেখে দাও, এইগুলো দেখে দাও।
আচ্ছা, প্লেন, একদম প্লেনটা দেখছিলাম।
প্লেন এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা, মাত্র 60 রুপির, মাত্র 60 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। দাদার কাছ থেকে আপনার 30 টাকা থেকে স্টার্টিং রয়েছে, একদম এই সামনেই একদম দাদার দোকান রয়েছে। যা স্যাম্পেলগুলো দেখে নাও। এটা কী দাম রয়েছে বড়দা?
এটা 260 টাকা, 28 30 32 কোমর সাইজ।
260 টাকার মধ্যে, 28 30 32। বাহ,
এটা 6 পকেট আছে।
এটা হচ্ছে মানে জেন্টসদের, হ্যাঁ 6 প্যাকেটের মধ্যে
হ্যাঁ, জেন্টসের 6 পকেট আছে। 6 পকেট 10টা ডিজাইন পাবে।
10টা ডিজাইন। আচ্ছা, কী কী দামের আছে এগুলো?
এটা 360 টাকা।
360 টাকার মধ্যে, 360-র মধ্যে এগুলো পেয়ে যাবেন। Just new ABM। আর দাদা স্টল নাম্বার কত রয়েছে জানো?
J22।
J22। তো এখানে কালেকশানগুলো জাস্ট দেখে নাও, এখানে দেখে নাও।
একটা প্লেন মাল আছে,
কালার পেয়ে যাবেন, লাইট কালার, ডিপ কালার সব পেয়ে যাবে।
এটা 330 টাকা।
330 টাকা, হ্যাঁ 330-র মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। আর কী কী সাইজ থাকছে দাদা?
এই 28 30 32 330 আর 34 36 350।
হ্যাঁ, 350, মানে 20 টাকা নীতিতে বাড়ছে, একদম ঠিক। সব রকম কালার আপনারা পেয়ে যাবেন, ডিপ কালার, লাইট কালারের মধ্যে। তো 6 প্যাকেট আছে, 4 প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। আর এই সামনেগুলো দাদা দেখছি কি বাচ্চাদের রয়েছে, বাচ্চা থেকে শুরু করো একদম।
এগুলো লেডিস জেন্টস,
সামনেটা দেখছি কী দাম রয়েছে, এটা যেটা হাতে আছে
এটা 180 টাকা আছে,
180-র মধ্যে।
180।
অবিশ্বাস্য হলো বিশ্বাস করতে হবে, 180-র মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 180 টাকার। জাস্ট কালেকশান করে দেখে নাও, 180 টাকার মধ্যে। এটা কী কী সাইজ আছে বড়দা?
এটা 32 টু 40 আছে 180, আর 38 40 আছে 200 টাকা।
হ্যাঁ, 38 40 200 টাকা। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এটা কী দাম আছে বড়দা?
এটা 230 টাকা।
230 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, 230 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট, এগুলো 6 প্যাকেটের মধ্যে।
6 টাকা।
আচ্ছা ব্ল্যাকগুলো,
ব্ল্যাকগুলো 230 টাকা, এটাও 230।
এগুলো 230 টাকার মধ্যে। সব 28 30 32 কোমর থাকছে।
28 30 32। হ্যাঁ,
আচ্ছা, 28 30 32 কোমর থাকছে। এটা আপনার 230 টাকার মধ্যে জাস্ট কালেকশন। এখানে দাদার এই কালেকশানগুলো জাস্ট দেখে নাও। আর
এটা দেখাও, এটা 250 টাকা।
250, এটা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখে নাও। দাদার এখানেই রয়েছে স্যাম্পেল টাঙানো রয়েছে, আর এই দাদার সব জিনিসপত্র রয়েছে। স্যাম্পেলগুলো এখানে দেখিয়ে দিলাম। আর দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন।
31 66 77 36।
9831667736, এলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। যদি শার্ট নিতে চাচ্ছেন তো প্রিন্টের মধ্যে দাদার কাছে কালেকশানগুলো পেয়ে যাবেন। কী কী দামে শুরু আছে দাদা? 120 টাকা, এটা আছে 120, 26 36 120, 26 36 মধ্যে 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। আবার ফেলতে থাকো। হ্যাঁ, এটা কী দাম আছে বড়দা? 120। আর প্রিন্টগুলো দেখে নাও, সব আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন 120 টাকার মধ্যে। হ্যাঁ, এটা কী দাম থাকছে? 120 টাকার মধ্যে। আর 120 টাকার মধ্যে জাস্ট প্রিন্টগুলো দেখে নাও, ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন মাত্র 120 টাকা। নেক্সট 120, এগুলো 100। আর বোতামের কোয়ালিটি দেখে নেন, জাস্ট 120 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন ফুল হাতার মধ্যে। আর জাস্ট কালেকশানগুলো দেখে নাও।
এগুলো সব 120 টাকার মধ্যে। আচ্ছা, কী কী সাইজ আছে আপনার কাছে?
26, 36, 38, 40, 20 বাই 24, 8 এক্সেল আছে।
এক্সেল আছে। 20 বাই 24-এর দাম কি আছে?
20 বাই 24 দাম আপনার হচ্ছে 110 টাকা।
110 টাকা। 20 বাই 24 থেকে পেয়ে যাবেন 38-40 পর্যন্ত তার কাছ থেকে সাইজ পেয়ে যাবেন। দেখে নাও, এখানে যা স্যাম্পেলগুলো আছে দেখে নাও, কালার চার্ট এরকম কালার চার্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই প্যাকিংগুলো এরকম প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন, এরকম প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কী দাম থাকছে বড়দা?
এটা 130 টাকা।
এটা 130 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন, হ্যাঁ, এইসব শার্ট নিতে চাইলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত প্রিন্ট শার্ট যদি নিতে চাচ্ছেন তার কাছ থেকে পেয়ে যাবেন। 6290880658, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার। দাদা নিউ এবিএমে বসছে, এই নাম্বারে ফোন করে নেবেন। এখানে যদি কটন নিতে চাচ্ছেন তো দাদার কাছ থেকে বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো দাদা আপনার কাছে কী কী সাইজ আছে?
28, 30, 32 বান্ডিল পেয়ে যাবেন, 6 পিসের 34, 36ও পেয়ে যাবেন, আপনার 38, 40 কোমরও পেয়ে যাবেন।
28, 30, 32। হ্যাঁ,
কটন ভালো ভালো কটন পেয়ে যাবেন, এক একটা মডেলে আপনি পেয়ে যাবেন। দেখুন মালের কোয়ালিটিগুলো একটু দেখুন,
মেন হচ্ছে মাল কোয়ালিটি মেনটেনগুলো দেখে নেন। দাদার কাছ থেকে বেস্ট থেকে বেস্ট কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন।
বেল, এই যে সব মালে বেল লাগানো পাবেন, মালের কোয়ালিটিগুলো একটু দেখুন।
ও অসাধারণ। এটা কী কী সাইজের মধ্যে পাচ্ছে দাদা এটা?
সব 6টা করে, এই এর 6টা করে কালার পাবেন,
আর জাস্ট কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, কালার চার্টটা দেখে নেন। মানে আপনি ডিপ চাইলে ডিপ, লাইট চাইলে লাইট কালেকশান আপনি পেয়ে যাবেন।
সব পেয়ে যাবেন। টোটাল 10টা সেটিং পেয়ে যাবেন।
10টা শেডিং পেয়ে যাবেন,
হ্যাঁ, এই বান্ডিল পেয়ে যাবেন। দেখুন
এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। আর এখানে ম্যাক্সিমাম দাদা কত পিস করে নিতে হবে?
আপনি 6 পিস থেকে চালু বান্ডিল, দুটো 28 পাবেন, দুটো 30 পাবেন, দুটো 32 পাবেন বান্ডিল সাইজ।
এবার আপনি যত কোয়ান্টিটি নিতে পারবেন এক বান্ডিলের মধ্যে। তো দাদা যদি মনে করছে কোনো কাস্টমার কোয়ান্টিটি নেবে তো দাম কি কম হবে?
হ্যাঁ, আসবেন, আসলে যোগাযোগ করবেন আর কম হবে।
ওটা হয়ে যাবে কি?
এই তো এটা একটা কালার পাবেন, এটা একটা বান্ডিল, এটা এরকম 6টা করে সেটিং পাবেন।
6টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 28, 30, 32, 34, 36ও পেয়ে যাবেন, 38, 40ও কোমর পেয়ে যাবেন।
এগুলো 28, 30, 32। 34, 36-এর দাম কী থাকছে তাহলে?
20 টাকা বাড়বে।
20 টাকা বাড়বে। আর যখন এর থেকে ছোটো সাইজ পাওয়া যায়,
হ্যাঁ, ও মানে আপনার 20 থেকে 38, 40 কোমর পর্যন্ত পাবেন।
আর 20 থেকে 38, 40 পর্যন্ত পেয়ে যাবেন। মানে ছোটো সাইজ থেকে।
এইসব সাইজগুলো, এইসব মালগুলো পেয়ে যাবেন।
এটা ব্ল্যাক কালার মধ্যে দেখেন, একদম পুরো ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। এটা 28 থেকে 32 সাইজ আছে,
28 থেকে 32, 34, 36ও হয়ে যাবে।
34, 36 পেয়ে যাবেন। দেখে নাও এসব কালেকশান আপনি।
আপনি কেউ যদি মনে করেন যে যোগাযোগ, কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে যাবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
দাদা তাহলে নিউ এবিএমে বসছেন।
হ্যাঁ, নিউ ABM।
এই দাও কালার চার্টটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখান থেকে আপনারা কটন প্যান্ট যদি নিতে চাচ্ছেন তো এখান থেকে দাদার কাছ থেকে কটন পেয়ে যাবেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। আর এখানে বসেন তাহলে শনিবার রবিবার।
শনিবার রবিবার ভোর 4টে থেকে আপনি সন্ধ্যে 5টা পর্যন্ত পাবেন।
এখানে দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা নিউ এবিএমে বসছে। তোমরা এই নিউ এবিএম এলে জিন্সের কালেকশন প্রচুর, এখানে কালেকশন প্রচুর রয়েছে। আপনারা আইলে এখানে বেস্ট কোয়ালিটি পেয়ে যাবেন এখান থেকে। এখান থেকে সমস্যা দেবেন। দাদার এগুলো কী কী দামের মধ্যে রয়েছে?
এগুলো আছে
তো আপনারা কালেকশন পেয়ে যাবেন, যা জিন্সের প্যান্টের একদম মনে হয় যেন সমুদ্র আছে, এখানে সমস্ত আইটেম পেয়ে যাবেন। দেখে নাও কালেকশানগুলো দেখে নিন। এই ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের ব্যবসার খেয়াল রাখবেন। ধন্যবাদ।